আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা ভাবি, কেন সব কিছু এত কঠিন হয়ে গেছে? আমাদের চিন্তা থাকে, কি করতে হবে? এত বড় পৃথিবীতে আমি কি কিছুই পরিবর্তন করতে পারবো? কিন্তু জানেন কি, একদিন allah যখন আপনাকে হঠাৎ করে এতটা খুশি করবেন, এটি হতে পারে আপনার জন্য এই মুহূর্তটি আপনার জীবনে এক নতুন সূচনা আনতে পারে। আপনি কি প্রস্তুত আছেন সেই খুশির অনুভূতি এবং আল্লাহর রহমত পাওয়ার জন্য? আজকে আমি জানাবো সেই ছয়টি লক্ষণ যা আপনাকে দেখাবে allah আপনার জীবনে খুশি ও শান্তি নিয়ে এসেছেন। এটা আপনার জন্য হতে পারে আজকের এই মুহূর্তটি যেখানে আপনার জীবন চিরতরে বদলে যেতে পারে। আপনি যদি আল্লাহর পথে ফিরে আসার সত্যিকারের ইচ্ছা রাখেন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি জানেন, allah যখন আপনার জীবনকে এতটা বদলে দেন, তখন কিছু অদ্ভুত কিন্তু স্পষ্ট লক্ষণ প্রকাশ পায়। আজ আমরা আলোচনা করব সেই ছয়টি লক্ষণের কথা, যেগুলো allah যখন আপনাকে এতটা খুশি করবেন তখন আপনি দেখবেন। আপনি কি কখনো ভেবেছেন কেন জীবন মাঝে মাঝে এত কঠিন মনে হয়, অথবা কেন আপনি হঠাৎ করে সুখের অনুভূতি পান যা কিছুদিন আগে পর্যন্ত সম্ভব ছিল না? আসুন একে একে আমরা খোলাসা করি। প্রথম লক্ষণটি হল যখন আপনি আল্লাহর প্রতি আধ্যাত্মিকভাবে আরও বেশি নিবেদিত হতে শুরু করবেন। আপনি যখন নিজেকে তাওবার দিকে ধাবিত দেখতে পাবেন, জানবেন যে allah আপনার হৃদয়ে বিশেষ রহমত রেখেছেন। আপনার ইচ্ছা শক্তি যদি আল্লাহর পথে ফিরে আসার দিকে থাকে, তবে এটি একটি শক্তিশালী লক্ষণ যে allah আপনার প্রতি খুশি। আপনি কি কখনো অনুভব করেছেন যখন আপনি আল্লাহর কাছে গভীরভাবে প্রার্থনা করেছেন, তখন আপনার হৃদয়ে শান্তি আসে? যখন আপনি অনুভব করবেন যে আপনার হৃদয় আল্লাহর কাছে ফিরে আসছে, আপনি তওবা করতে চান, আপনার আত্মাকে পরিশুদ্ধ করতে চান, যখন allah আপনার জীবনে এতটা খুশি করবেন, তখন আপনি আর পেছনে ফিরে তাকাবেন না। আপনি জানবেন আপনার সব দুঃখের সমাধান কেবল আল্লাহর কাছে। দ্বিতীয় লক্ষণটি হল আপনি আপনার দৈনন্দিন জীবনে একটি নতুন ধরনের প্রশান্তি অনুভব করবেন।
আপনার মন শান্ত হবে, আপনার হৃদয় সুখী হবে। আর আপনি যখন আল্লাহর উপর ভরসা করবেন, তখন আপনার জীবনে অস্থিরতা কমে আসবে। আপনি প্রতিদিনের ছোট ছোট কাজগুলোতে শান্তি খুঁজে পাবেন, আর সেই শান্তির অনুভূতি দিয়ে আপনি আরও এগিয়ে যেতে পারবেন। আপনি কি অনুভব করেছেন যে কোনো ধরনের চাপ বা দুশ্চিন্তা কিছু সময়ের জন্য আল্লাহর স্মরণে ডেকে যায়? আপনি জীবনে নতুন ধরনের আত্মবিশ্বাস এবং শান্তি অনুভব করবেন। আল্লাহর পথে চলতে শুরু করলে পৃথিবীটির সব অস্থিরতা ও কষ্টের মাঝে আপনি আল্লাহর রহমত পাবেন এবং আপনার মন এক অদ্ভুত শান্তিতে পূর্ণ হয়ে উঠবে। তৃতীয় লক্ষণটি হল, আপনি মানুষের প্রতি ভালোবাসা এবং সহযোগিতার এক নতুন উদ্দীপনা অনুভব করবেন। যখন allah আপনাকে দয়া করবেন, তখন আপনি মনের মধ্যে আরও বেশি মানুষের জন্য ভালোবাসা ও সহানুভূতি অনুভব করবেন। আপনি তাদের সাহায্য করতে চান, আপনি তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে চান, আর এর মধ্যে দিয়েই আল্লাহর রহমত প্রকাশ পাবে। তবে এই অনুভূতির সঙ্গে রয়েছে এক কঠিন প্রশ্ন, আপনি কি সঠিকভাবে আল্লাহর পথে কাজ করছেন? আপনি মানুষের প্রতি সহানুভূতি অনুভব করবেন। যখন allah আপনার জীবনে খুশি আনেন, তখন আপনি আরও সহানুভূতিশীল হয়ে উঠবেন। আপনার মন ভরে যাবে অন্যদের সাহায্য করার প্রবণতায়। আপনি মানুষদের সাহায্য করতে চান, তাদের প্রতি ভালোবাসা দেখাতে চান। এটি আল্লাহর বিশেষ রহমতের একটি অঙ্গ। চতুর্থ লক্ষণটি হল, আপনি সাফল্যের দিকে ধাবিত হতে থাকবেন। এটি মানে এই নয় যে আপনার সব কিছু ঠিকঠাক হবে, তবে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা থেকে আপনি বুঝতে পারবেন allah আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। কিছু মানুষ প্রাকৃতিকভাবে সফল হতে পারে, কিন্তু যখন আপনি আল্লাহকে আত্মবিশ্বাসের সাথে ডেকে নেন, তখন সত্যিকারের সফলতা আসে। তবে আপনি কি জানেন সফলতার আসল মানে কি? এটি শুধু পৃথিবীর ফল না, বরং পরকালেও আপনার জন্য রহমত হতে পারে। আপনি নিজের জীবনের সফলতা অনুভব করবেন, শুধু দুনিয়ার সফলতা বরং আধ্যাত্মিক সফলতা। যখন আপনি আল্লাহর পথে হাঁটবেন, আপনি বুঝতে পারবেন যে আপনি যেই পথে চলেছেন তা এক ধরনের ঈশ্বরী সিদ্ধান্তের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
পঞ্চম লক্ষণটি হল, আপনি আপনার জীবনের উদ্দেশ্য নতুনভাবে বুঝতে পারবেন। আপনি বুঝতে পারবেন কেন আপনি এখানে এসেছেন, আপনার কেন এই পৃথিবীতে আসা। যখন allah আপনাকে খুশি করবেন, তখন আপনি নিজেকে সত্যিকারের উদ্দেশ্যভিত্তিক কাজে প্রবৃত্তি করতে পারবেন। আপনার জীবন একটি মহৎ লক্ষ্যকে সামনে রেখে চলবে। কিন্তু আপনি কি জানেন, এর আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়? আপনি আপনার জীবনের এক নতুন উদ্দেশ্য অনুভব করবেন। আপনি বুঝতে পারবেন আপনি কেন এখানে আছেন এবং আপনার কি করা উচিত। যখন allah আপনাকে খুশি করবেন, তখন আপনার মনে হবে জীবনের লক্ষ্য এত সহজ এবং স্পষ্ট হয়ে উঠেছে। শেষ লক্ষণটি হল, allah যখন আপনার উপর রহমত ঢালেন, তখন তা আপনার সমস্ত অনুভূতিতে প্রবাহিত হবে। আপনি আরও কখনো একা অনুভব করবেন না। আপনি বুঝতে পারবেন যে allah সবসময় আপনার সাথে আছেন এবং এই অনুভূতি আপনার হৃদয়কে গভীর শান্তি ও শক্তি দেবে। allah যখন আপনাকে এতটা খুশি করবেন, তখন তার রহমত আপনার জীবনের সমস্ত দিকেই প্রবাহিত হবে। আপনি আর একা অনুভব করবেন না। আপনি অনুভব করবেন allah আপনার পাশে আছেন এবং তার রহমতের মধ্যে আপনি শান্তি এবং সুখ পাবেন। আপনি কি প্রস্তুত আছেন সেই সত্যিকারের পরিবর্তনের জন্য? এই ছয়টি লক্ষণ জানিয়ে দিল allah আপনাকে যখন খুশি করবেন তখন আপনি কিভাবে অনুভব করবেন। কিন্তু এই লক্ষণগুলোর অন্তর্নিহিত রহস্য আরও গভীর। পরবর্তী ভিডিওটিতে আমি আরও বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ, কিভাবে আপনি এই রহমত পেতে পারেন এবং জীবনের সঠিক পথে চলতে পারেন। যতটুকু সময় আপনার হাতে আছে, নিজের জীবনের পরবর্তী পদক্ষেপটি নিন।